শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। বারো নম্বর অধ্যায়ের তেরো নম্বর শ্লোক। অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্রঃ করুণা এব চ নির্মমো নিরহংকারঃ সমদুঃখ সুখঃ। শ্লোক নম্বর চোদ্দ। সন্তুষ্টঃ সততং যোগী যতাত্মানং দৃঢ় নিশ্চয়ঃ ময়্যর্পিতমনোর্বুদ্ধির মদ্ভক্তঃ স মে প্রিয়ঃ। সমস্ত প্রাণীতে দ্বেষভাব বর্জিত, সকলের মিত্র বা প্রেমী ও দয়ালু, মমতারহিত, অহংকার বর্জিত, সুখ দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, সদা সন্তুষ্ট যোগী, সংযত দেহ, দৃঢ়চিত্ত ও আমাতে মনোবুদ্ধি অর্পিত যাঁরা আমার ভক্ত তারা আমার প্রিয়। ব্যাখ্যা: অদ্বেষ্টা সর্বভূতানাম, অনিষ্টকারী দুই প্রকারের হয়। ইষ্টপ্রাপ্তিতে অর্থাৎ অর্থ, মান, মর্যাদা, প্রতিপত্তি ইত্যাদির প্রাপ্তিতে বাধা প্রদানকারী এবং অনিষ্ট পদার্থ, ক্রিয়া, ব্যক্তি, ঘটনা ইত্যাদির সঙ্গে সংযোগকারী। ভক্তের শরীর, মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদি এবং সিদ্ধান্তের প্রতিকূলে কেউ যতই খারাপ ব্যবহার করুক, ইষ্টপ্রাপ্তিতে বাধা দান করুক, যে কোনোভাবে আর্থিক বা শারীরিক ক্ষতি করুক, কিন্তু ভক্তের হৃদয়ে তার প্রতি কখনও বিন্দুমাত্র দ্বেষভাব আসে না, কারণ তিনি সকল প্রাণীর মধ্যেই তার প্রভুকেই পরিব্যাপ্ত দেখেন। এইরূপ অবস্থায় তিনি যদি বিরোধ করতে চান তাহলে কার সঙ্গে করবেন? শুধু তাই নয়, তিনি অনিষ্টকারীদের সমস্ত ক্রিয়াকেই ভগবানের কৃপাপূর্ণ মঙ্গলময় বিধান বলে মনে করেন। প্রাণীমাত্রই স্বরূপত ভগবানের অংশ, সুতরাং কোনো প্রাণীর প্রতি বিন্দুমাত্র দ্বেষভাব রাখাই হলো ভগবানের প্রতি দ্বেষ করা। তাই কোনো প্রাণীতে দ্বেষভাব রেখে ভগবানের সঙ্গে অভিন্নতা তথা অনন্য প্রেম হওয়া সম্ভব নয়। সকল প্রাণীর প্রতি দ্বেষভাব রহিত হলেই ভগবানের পূর্ণ প্রেম হওয়া সম্ভব। তাই ভক্তের প্রাণীমাত্রেরই প্রতি বিন্দুমাত্র দ্বেষভাব থাকে না। মৈত্রং করুণা এব চ, ভক্তের চিত্তে শুধু প্রাণীদের প্রতি দ্বেষভাব যে থাকে তা নয়, বরং সমস্ত প্রাণীতে ভগবত ভাব থাকায় তিনি সকলের সঙ্গে মৈত্রীপূর্ণ এবং দয়ালু ব্যবহার করে থাকেন। ভগবান প্রাণীমাত্রেরই সুহৃদ, সুহৃদং সর্বভূতানাম। ভগবানের স্বভাব ভক্তের মধ্যে প্রসারিত হওয়ায় ভক্ত ও সকল প্রাণীর সুহৃদ হয়ে ওঠেন। সুহৃদ সর্বদেহিনাম, তাই ভক্তেরও সমস্ত প্রাণীর প্রতি কোনো স্বার্থ ছাড়াই স্বাভাবিক মৈত্রী এবং দয়ার ভাব থাকে। নিজ অনিষ্টকারীর প্রতিও ভগবত মিত্রসুলভ ব্যবহার করেন, কারণ তাদের মধ্যে এই ভাব থাকে যে অনিষ্টকারীগণ অনিষ্টরূপে ভগবানের বিধানই পালন করে থাকেন, অতএব তারা আমার প্রতি যা করে তা ঠিকই করে, কারণ ভগবানের বিধান সদাই মঙ্গলময় হয়। শুধু তাই নয়, ভক্ত মনে করেন যে আমার অনিষ্টকারীগণ আমার পূর্বকৃত পাপ কর্মগুলি নাশ করছে, সুতরাং সে বিশেষভাবে সৎকারের যোগ্য। সাধক মাত্রেরই মনে এই ভাব থাকে এবং থাকা উচিত যে তার অনিষ্টকারী ব্যক্তি তার বিগত পাপের ফল ভোগ করিয়ে তাকে শুদ্ধ করে দিচ্ছে। সাধারণত ভক্তদেরও যখন অনিষ্টকারীদের প্রতি মৈত্রী এবং করুণার ভাব থাকে, তখন সিদ্ধ ভক্তদের আর বলার কি আছে? সিদ্ধ ভক্তদের শুধু তার প্রতি নয়, প্রাণীমাত্রেরই প্রতি মৈত্রী এবং দয়ার বিশেষ ভাব থাকে। পাতঞ্জল যোগ দর্শনে চিত্তশুদ্ধির চারটি কারণ জানানো হয়েছে। সুখীদের প্রতি মৈত্র, দুঃখীদের প্রতি করুণা, পুণ্যাত্মাদের প্রতি মুদিতা বা প্রসন্নতা এবং পাপাত্মাদের প্রতি উপেক্ষার ভাবে চিত্তে নির্মলতা আসে। কিন্তু ভগবান এই চারটি কারণকে দুই ভাগে বিভক্ত করেছেন। মৈত্রঃ চ করুণ, অর্থাৎ সিদ্ধ ভক্তদের সুখী এবং পরমা পুণ্যাত্মাদের প্রতি মৈত্রীর ভাব এবং দুঃখী ও পাপাত্মাদের প্রতি করুণার ভাব থাকে। দুঃখ পাওয়া ব্যক্তিদের চাইতে দুঃখ প্রদানকারীদের উপর উপেক্ষার ভাব না থাকে দয়া করা উচিত, কারণ দুঃখ যারা ভোগ করেন তারা তো পাপ হতে মুক্ত হচ্ছে, কিন্তু যারা দুঃখ প্রদান করে তারা নতুন করে পাপ সংগ্রহ করে। সুতরাং দুঃখ প্রদানকারী ব্যক্তি বিশেষভাবে দয়ার পাত্র। নির্মমঃ, যদিও প্রাণীমাত্রের প্রতি ভক্তের স্বাভাবিকভাবে মৈত্রী ও করুণার ভাব থাকে, তবুও তার কারো প্রতি বিন্দুমাত্র মমত্ববোধ থাকে না। প্রাণী এবং পদার্থে মমত্ববোধ আমার ভাবই মানুষকে সংসারে আবদ্ধ করে। ভক্ত এই মমত্ববোধ বর্জিত হন। তার নিজের যে দেহ, ইন্দ্রিয়, মন, বুদ্ধি, তাতেও তার মমত্ববোধ থাকে না। সাধকরা এই ভুল করেন যে তারা প্রাণী ও পদার্থের মমত্ববোধ দূর করার চেষ্টা করলেও নিজ দেহ, মন, ইন্দ্রিয়, বুদ্ধি থেকে তা সরানোর দিকে বিশেষ নজর দেন না। সেই জন্য তারা সর্বতোভাবে নির্মম হতে পারেন। নিরহংকারঃ, শরীর ইন্দ্রিয়াদি জড় পদার্থগুলিকে নিজ স্বরূপ বলে মনে করলে অহংকার উৎপন্ন হয়। ভক্তের নিজ শরীরের প্রতি বিন্দুমাত্র অহং বুদ্ধি না থাকা এবং ভগবানের সঙ্গে নিজ নিজ সম্বন্ধ অনুভব হয়ে যাওয়ায় তার চিত্তে সতই শ্রেষ্ঠ অলৌকিক গুণাবলী প্রকটিত হতে থাকে। এই গুণগুলিকে তিনি নিজের গুণ বলে মনে করেন না, দৈবী সম্পদ সম্পন্ন হয় ভগবানের বলে মনে করেন। সৎ বা পরমাত্মার হওয়াতে এগুলিকে সদ্গুণ বলা হয়। সুতরাং ভক্ত সেগুলিকে নিজের বলবেন কিভাবে? তাই তিনি অহংভাব থেকে সর্বতোভাবে রহিত হন। সম দুঃখ সুখ, ভক্ত সুখ দুঃখ প্রাপ্তিতে সমভাবে বিরাজ করেন, অর্থাৎ অনুকূলতা প্রতিকূলতা তার চিত্তে রাগ, দ্বেষ, হর্ষ, শোক ইত্যাদি কোনো বিকার সৃষ্টি করতে পারে না। গীতায় সুখ দুঃখ পদটির অনুকূল প্রতিকূল পরিস্থিতির যা সুখ ও দুঃখের সৃষ্টি করার হেতু জন্য এবং চিত্তে উদ্ভূত হর্ষ শোকাদি বিকারের জন্য উদ্ধৃত করেছেন।
অনুকূল প্রতিকূল পরিস্থিতিগুলি মানুষকে সুখী ও দুঃখী করে তাতে আবদ্ধ করে রাখে। তাই সুখ দুঃখে সম থাকার অর্থ হল অনুকূল বা প্রতিকূল পরিস্থিতিতে মনের মধ্যে হর্ষ শোকাদি বিকার না হওয়া। ভক্তের শরীর, ইন্দ্রিয়াদি, মন, সিদ্ধান্ত ইত্যাদির অনুকূল বা প্রতিকূল প্রাণী, পদার্থ, পরিস্থিতি, ঘটনাদির সংযোগ বা বিয়োগ হলে তার অনুকূলতা বা প্রতিকূলতার জ্ঞান হলেও তার চিত্তে হর্ষ শোকাদি কোনো বিকার উৎপন্ন হয় না। এখানে একটি কথা জানতে হবে যে কোনো পরিস্থিতির জ্ঞান হওয়া দোষণীয় নয়, কিন্তু তার জন্য চিত্তে বিকার আসাই দোষের। ভক্ত রাগ, দ্বেষ, হর্ষ, শোক ইত্যাদি বিকার থেকে সর্বতোভাবে রহিত হন। যেমন প্রারব্ধ অনুসারে ভক্তের শরীরে কোনো ব্যাধি দেখা দিলে তার শারীরিক পীড়ায় জ্ঞান অনুভব তো হবে, কিন্তু তার জন্য তার চিত্তে কোনো প্রকার বিকার আসবে না। ক্ষমী, নিজের কাছে কেউ যদি কোনো অপরাধ করে তবে তাকে শাস্তি দেওয়ার কথা না ভেবে যারা ক্ষমা করে দেন তাদের বলা হয় ক্ষমী। সর্বপ্রথমে ভক্তের লক্ষণগুলি বর্ণনায় অদ্বেষ্টা পদটি দিয়ে ভগবান ভক্তদের মধ্যে তার অপরাধীদের প্রতি দ্বেষ না থাকার কথা বলেছেন। আর এখানে ক্ষমী পদটির দ্বারা জানিয়েছেন যে ভক্তদের মনে সেই অপরাধীদের জন্য এই ভাব থাকে যে তারা যেন ভগবান বা অন্য কারো দ্বারা কোনো শাস্তি না পায়। এই ক্ষমাভাব ভক্তের এক বৈশিষ্ট্য। সন্তুষ্ট সততম, জীবের মনের অনুকূল প্রাণী, ঘটনা, পদার্থ, পরিস্থিতি ইত্যাদি সংযোগে এবং মনের প্রতিকূল প্রাণী, পদার্থ, ঘটনা, পরিস্থিতি ইত্যাদির বিয়োগে সন্তুষ্টি আসে। এটি বিজাতীয় এবং অনিত্য পদার্থের জন্য হওয়ায় এই সন্তোষ চিরস্থায়ী হয় না। স্বয়ং নিত্য হওয়ায় জীবের নিত্য পরমাত্মার অনুভূতিতেই বাস্তবিক এবং স্থায়ী সন্তুষ্টিদায়ক হয়। ভগবানকে লাভ করলে ভক্ত নিত্য নিরন্তর সন্তুষ্ট থাকেন, কারণ তার ভগবানের সঙ্গে কখনো বিচ্ছেদ হয় না এবং তার বিনাশশীল জগতে কোনো প্রয়োজনও থাকে না। তাই তার অসন্তুষ্টির কোনো কারণই থাকে না। এই সন্তুষ্টির জন্য তিনি জগতের কোনো প্রাণী বা পদার্থের প্রতি বিন্দুমাত্র গুরুত্ব দেন না। সন্তুষ্ট এবং সততম পদটি ব্যবহার করে ভগবান ভক্তের সেই চিরস্থায়ী সন্তুষ্টির দিকে লক্ষ্য করাচ্ছেন, যাতে কখনো কোনো তারতম্য না হয় এবং তারতম্য হওয়ার কোনো সম্ভাবনা না থাকে। কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ সব কর্মমার্গ যোগমার্গে সিদ্ধিপ্রাপ্ত মহাপুরুষদের এই সন্তুষ্টি বা প্রকৃত এই সর্বক্ষণ থাকে। যোগী ভক্তিযোগের সাহায্যে পরমাত্মাকে প্রাপ্তকারী নিত্য পরমাত্মার সঙ্গে যুক্ত ব্যক্তিকে যোগী বলা হয়। বাস্তবে কোনো ব্যক্তিরই পরমাত্মার সঙ্গে কখনো বিযুক্তি হয়নি, হতে পারে না এবং তা সম্ভবও নয়। কিন্তু এই বাস্তবিকতা যিনি অনুভব করেছেন তিনিই যোগী। যথাত্মা, যার মন, বুদ্ধি, ইন্দ্রিয়সহ শরীরের উপর পূর্ণ অধিকার থাকে তিনি যতাত্মা। সিদ্ধ ভক্তদের মন, বুদ্ধি ইত্যাদি বশ করতে হয় না, বরং এইগুলি স্বাভাবিকভাবে তাদের বশে থাকে। তাই তাদের দ্বারা কোনো প্রকার ইন্দ্রিয়জনিত দুর্গুণ দুরাচারের আচরণ ঘটা কখনোই সম্ভব নয়। মন, বুদ্ধি, ইন্দ্রিয়াদি বাস্তবে স্বাভাবিকভাবে ঠিক পথেই চলে, কিন্তু সংসারে আসক্তিযুক্ত হওয়াতে এইগুলি পথভ্রষ্ট হয়। ভক্তের সংসারের সঙ্গে কোনো আসক্তিপূর্ণ বন্ধন সম্বন্ধ না থাকায় তার মন, বুদ্ধি, ইন্দ্রিয় সকল সর্বদাই তার বশে থাকে। তাই তার প্রত্যেক কাজই অন্যের কাছে আদর্শরূপে পরিগণিত হয়। দেখা যায় যে এমনকি যারা ন্যায়ের পথে চলেন সেই সৎ ব্যক্তিদের ইন্দ্রিয়াদিও কখনো কুপথগামী হয় না। যেমন রাজা দুষ্মন্তের মন শকুন্তলার প্রতি আকৃষ্ট হলে তার দৃঢ় বিশ্বাস হয়েছিল যে শকুন্তলা ব্রাহ্মণ কন্যা নয়, ক্ষত্রিয় কন্যা। কবি কালিদাস বলেছেন যে কোনো ক্ষেত্রে সন্দেহ জাগলে তাতে সৎপুরুষের চিত্তবৃত্তি নির্ণায়ক হয়। ন্যায়শীল সৎ ব্যক্তির ইন্দ্রিয় বৃত্তিও যখন স্বাভাবিকভাবে কুপথে যায় না, তখন সিদ্ধ ভক্তদের মন, বুদ্ধি, ইন্দ্রিয় কী করে কুপথে গমন করতে পারে? দৃঢ় নিশ্চয়। স্থিত সিদ্ধ মহাপুরুষদের দৃষ্টিতে জগতের পৃথক সত্তার কোনো অস্তিত্ব থাকে না। তাঁদের বুদ্ধিতে একমাত্র পরমাত্মার অটল সত্তাই বিরাজ করে। তাই তাদের বুদ্ধিতে বিপর্যয় দোষ থাকে না। তাদের একমাত্র ভগবানের সঙ্গে নিত্যসিদ্ধ সম্বন্ধ অনুভূত হতে থাকে। তাই তারা ভগবানের দৃঢ় নিশ্চয় হয়ে থাকেন। তাদের এই দৃঢ়তা বুদ্ধিতে নয়, স্বয়ংে হয়, যার প্রতিফলন হয় বুদ্ধিতে। সংসারকে পৃথকভাবে অস্তিত্ব সম্পন্ন বলে মনে করলে অথবা জগৎ সংসারের সঙ্গে নিজ সম্পর্ক মেনে নিলে তবে বুদ্ধিতে বিপর্যয় এবং সংশয় দোষ উৎপন্ন হয়। বিপর্যয় এবং সংশয়যুক্ত বুদ্ধি কখনও স্থির হয় না। জ্ঞানী এবং অজ্ঞানী ব্যক্তির বুদ্ধির স্থিরতাতেই পার্থক্য থাকে। স্বরূপত দুটি এক। অজ্ঞানী ব্যক্তির বুদ্ধিতে জাগতিক সত্তা এবং তার গুরুত্ব থাকে, কিন্তু সিদ্ধ ভক্তের বুদ্ধিতে কেবল ভগবান ব্যতি রেখে জগতের কোনো বস্তুরই পৃথক অস্তিত্ব থাকে না এবং কোনো গুরুত্ব থাকে না। তাই তিনি সর্বতোভাবে বুদ্ধি বিপর্যয় এবং সংশয় দোষ বর্জিত হন এবং পরমাত্মাতেই দৃঢ় বুদ্ধিসম্পন্ন হন। মর্জর্পিত মনোবুদ্ধি। সাধক যখন ভগবত প্রাপ্তিকেই নিজের একমাত্র উদ্দেশ্য বলে স্থির করেন এবং স্বয়ং ভগবানের হয়ে যান, তখন তার মন বুদ্ধিও সততই ভগবানে নিয়োজিত হয়। অতএব সিদ্ধ ভক্তদের মন বুদ্ধি যে ভগবানে অর্পিত থাকবে, এতে আর বলার কি আছে? যেখানে প্রেম থাকে সেখানেই স্বাভাবিকভাবে মানুষের মন বসে, আর যা যাকে মানুষ তার সিদ্ধান্ত দ্বারা শ্রেষ্ঠ বলে মনে করে সেখানেই স্বভাবত তার বুদ্ধি নিয়োজিত হয়। ভক্তের কাছে ভগবানের থেকে বেশি প্রিয় বা শ্রেষ্ঠ আর কিছুই নেই। ভক্ত তার মন বা বুদ্ধির উপরও নিজের অধিকার মেনে নেয় না, তিনি সেইগুলি সব ভগবানেরই বলে মনে করেন। তাই তাই তার মন বুদ্ধি স্বাভাবিকভাবে ভগবানে নিবিষ্ট থাকে। মদ্ভক্তঃ স মে প্রিয়।
ভগবানের কাছে তো সকলেই প্রিয়, কিন্তু ভক্তের প্রেম ভগবান ছাড়া আর কোথাও হয় না। এই অবস্থায় যে যথা মাং প্রাবদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম, তদনুসারে ভগবানের কাছেও ভক্ত প্রিয়। এ হলো শ্লোক নাম্বার তেরো চোদ্দো। দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর গীতার শুরু থেকে দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।